কক্সবাজার মানেই মানুষ বুঝে সমুদ্র। কক্সবাজারে এই সমুদ্র ছাড়াও এক্সপ্লোর করার মতো খুব সুন্দর একটা প্লেস হচ্ছে প্যাঁচার দ্বীপ, যা লোকমুখে মিনি বান্দরবন নামেও খ্যাত। কক্সবাজার থেকে মাত্র আঠারো কিলোমিটার দক্ষিণেই এই মিনি বান্দরবন। কক্সবাজারের মেরিন ড্রাইভেই এর অবস্থান। রিজুখালে যাওয়ার আগেই এই মিনি বান্দরবনের রাস্তা শুরু। কক্সবাজারের মেরিন ড্রাইভ থেকে সিএনজি, অটো বা চাঁদের গাড়ি করে যেতে পারেন সেখানে। আঁকাবাঁকা রাস্তা দিয়ে কিছু দূর সামনে এগিয়ে গেলে চোখে পড়বে উঁচু নিচু সবুজে ঘেরা পাহাড়। চারদিকে পাহাড়ে ঘেরা নদী, খাল, সারি সারি সুপারি বাগানে ঘেরা গেরুলিয়া পালং গ্রামটি হলো কক্সবাজারের মিনি বান্দরবন। এই সকল পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। সমুদ্র দেখার পাশাপাশি যারা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে চান তাদের জন্য বেস্ট অপশন হলো এই প্যাঁচার দ্বীপ। কক্সবাজার ঘুরতে এসে নিজেকে হোটেলের রুমের মধ্যে লক করে না রেখে উঁচু পাহাড়ে ওঠার অ্যাডভেঞ্চারাস যে ফিলটা সেটা নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই এখানে ভিজিট করতে হবে। পাহাড়ের চূড়ায় উঠলে দেখতে পারবেন বিস্তীর্ণ এলাকা জুড়ে সবুজ পাহাড় আর পাহাড়, এ যেন আসলেই একটা বান্দরবন। ডে বাই ডে কক্সবাজারের এই জায়গাটা এত বেশি ফেমাস হয়ে গেছে যে এখানে এখন পর্যটকের ভিড় লেগে থাকে লিটারেলি। স্পেসিফিক কয়েকটা পাহাড় ছাড়া অন্য সকল পাহাড়ের মধ্যে কিন্তু পর্যটকদের ওঠা নিষিদ্ধ। পর্যটকদের জন্য যে সকল পাহাড়গুলো উন্মুক্ত করা হয়েছে সে সকল পাহাড়গুলোতে এরকম ছোট ছোট সিঁড়ি কেটে রাখা হয়েছে। বৃষ্টির দিনে এইসব পাহাড় প্লাস সিঁড়িগুলো খুবই স্লিপারি হয়ে থাকে। বৃষ্টির দিনে যদি আপনারা এখানে ভিজিট করতে যান তাহলে অবশ্যই একটু কেয়ারফুল থাকবেন পাহাড়ে ওঠা নিয়ে। পাহাড় থেকে নিচে নামলেই চোখে পড়বে এখানকার লোকাল পাহাড়ি লোকেদের কিছু স্টল। এখানে আপনারা চা, পানি বা হচ্ছে আনারকলি টাইপের যে ফ্রুটস আছে ওগুলা পাবেন। সো আমি বলবো কক্সবাজারে যদি কেউ ট্রিপে আসেন অবশ্যই এই জায়গাটা ভিজিট করবেন, must. So yes, that was it for today. আল্লাহ হাফেজ, বাই বাই।